নমস্কার, ইন অ্যান্ড আউট ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি এখন কন্টিনিউ ব্লগটা দিতে পারছি না, তো কিছু অসুবিধা আছে, তো সেগুলো ঠিক হয়ে গেলে আবার হয়তো কন্টিনিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো কিছুদিন হচ্ছে আমাদের এই স্কুলে আজকে বনভোজন, তো সেই জন্যই আমরা এত সকাল সকাল আজকে যাচ্ছি স্কুলে। তো এখন বাজে সকাল 8টা 8:15টার মতো। এখন হচ্ছে স্কুলে যাব, সেখানে গিয়ে বাসগুলোকে সাজানো, সবাই মিলে বাচ্চাদেরকে সুন্দর করে লাইন করে দাঁড় করানো, তাদের গার্জিয়ানরা আসবে, তো সেগুলোরই একটু প্রস্তুতি আছে, সেগুলোই করতে যাচ্ছি সকাল সকাল। তো আমরা এখন সকালে এইটুকু প্রস্তুতি সেরে তারপরে আমরা যাব। তো আজকে এবার যাচ্ছি হচ্ছে মধুবনী ইকো পার্ক। তো সেটা খুবই সুন্দর, আপনাদের হচ্ছে দেখাবো সবই, তো সঙ্গে থাকুন। তো এখন স্কুলেও পৌঁছে গেছি, আর সব গার্জিয়ানরাও চলে এসছে। স্কুলের সামনেটা ভীষণ ভিড়ও হয়ে গেছে। তো চলুন স্কুলে যাই। আর এই যে সব দিদি দাদারা মিলে এই যে বাচ্চাদেরকে এখানে লাইন করে দাঁড় করিয়ে দিয়েছে।
বাহ, সুন্দর।
আজকে পিকনিকটা হচ্ছে ছোট বাচ্চাদের নিয়ে, অরুণ আর উদয়ের বাচ্চারা শুধুমাত্র যাবে। তো এবার অনেক বাচ্চারাই হচ্ছে অনুপস্থিত ছিল।
সবাই আমার দিকে তাকাও।
তো প্রত্যেকবার প্রচুর বাচ্চা আসে, তো তাদের নিয়ে অনেক মজা হয় আর সবাই মিলে একসঙ্গে থাকে।
বাহ,
তো এবার যেহেতু অনেকই বাচ্চা, অরুণ উদয়ের অনেক বাচ্চা হয়ে গেছে, তো তার জন্য আমরা দুভাগে ভাগ হয়ে গেছে, দুবার পিকনিক হবে, তো তার জন্যই হচ্ছে কম বাচ্চা। বাচ্চারা এখন রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে। তো এগুলো হচ্ছে উদয়ের বাচ্চা, ওই পাশে ছিল অরুণের বাচ্চারা। তো সবাই এই যে লাইন করে কে এসছে কে আসেনি তাদেরকে ইনফর্ম করা সবই করছিল।
আসবে রে, আসবে। বাহ, খুব সুন্দর হচ্ছে বেলুন ফোলানো। এগুলো আমাদের গাড়িতে লাগানো হবে। আর ঝুমাদি খুব সুন্দর করে ফোলাতে পারছে, খুব ভালো হচ্ছে।
আমি লাগাচ্ছি, আমি লাগাচ্ছি তো বাবা।
হ্যাঁ, ও আর আমাদের সুকান্ত দাদামণি সুতা দিয়ে বাঁধছে, খুব সুন্দর করে বাঁধতে পারে দাদামণি।
একটা না ইসে লিক আছে গো।
এই যে আমাদের ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি আমাদের বাচ্চারা। আমার সাথে আছে খুব বড় একজন ইউটিউবার, এই যে দাদামণি। সব এই যে, আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি পিকনিকে, কি মজা।
এই যে আমরা সবাই মিলে গাড়িতে করে যাচ্ছি। আমরা এখন পৌঁছে গেছি গয়েরকাটায় ইকো পার্ক। এই যে যাচ্ছে সবাই, এই যে এখন বাচ্চারা নামছে।
এখন হচ্ছে টিফিন টাইম, তো এই এখন সবাই সবার বাচ্চাদেরকে মানে ভাগ করে দেওয়া হয়েছে। তো সবাই এই যে পাউরুটি আর কলা দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন আমাদের টিফিনের পরে এই যে প্রার্থনা শুরু হয়েছে, এখন একটু গান হবে, তারপরে হচ্ছে প্রার্থনা শুরু হবে। আমাদের কোনো কাজ প্রার্থনা ছাড়া শুরু হয় না, তো আগে প্রার্থনাটা হবে, তারপরেই সমস্ত কাজ শুরু হবে। আর এই যে দিদিমণি গান করছে।
আমরা একটা সুন্দর পরিবেশে এসেছি, খুব সুন্দর জায়গাটা মধুবনী ফরেস্ট। তো এখানে আমার বাপের বাড়িও।
আর এখন সমস্ত বাচ্চা ভাগ হয়ে গিয়ে দাদামণি দিদিমণিরা তাদেরকে নিয়ে খেলা করছে আর কি। মানে এক একজন এক একজনকে নিয়ে খেলা করছে, কেউ উদয়ের বাচ্চা, কেউ অরুণের বাচ্চা, এদেরকে নিয়ে। এগুলো হচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট অরুণের বাচ্চা, তো এদের নিয়ে হচ্ছে খেলানো হচ্ছে।
আর এই যে বাচ্চারা এখন খেলছে।
ভীষণ স্পোর্টিং ওরা, মানে এত সুন্দরভাবে খেলছিল যে মানে কি বলবো, ভীষণ ভালোভাবে খেলছিল ওরা, দড়ি টানাটানি লড়াই। তো যাই হোক, বোনেরাই জিতেছে, ভাইয়েরা হেরেছে। তো
আমরা এখন সাইট সিনে বের হয়েছি, তো এই সাইডটা একটু ঘুরে ঘুরে দেখবো বাচ্চাদের নিয়ে। এই যে বাচ্চাদের রেলগাড়ি, এই সাইডটা একটু দেখবো। এই যে আবার কে যাচ্ছে পেছনে, চলো।
জায়গাটা ভীষণই মনোরম পরিবেশ ছিল, চারপাশে চাপাতি বাগান আর কি সুন্দর সুন্দর গাছপালায় ভর্তি, তো ভীষণই ভাল লাগছিল। আর পরিবেশটা এতটা ঠান্ডা ছিল যে মানে কি বলবো, চারিদিকটা সবুজে ঘেরা, তো মানে পরিবেশটাও তার জন্য ঠান্ডা হয়ে গেছে।
উঁচি নিচি রাহো মে।
তো ভীষণই সুন্দর ছিল পরিবেশটা। আর সব থেকে ভালো লাগার কারণ হচ্ছে এখানেই আমার বাপের বাড়ি, তো এই গয়েরকাটাতেই আমার বাপের বাড়ি থাকা, এই ছোটোবেলার থেকে বড় হয়ে আসা, ওঠা।
রেলগাড়ি রেলগাড়ি কু ঝিক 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 ঝিক, রেলগাড়ি রেলগাড়ি কু ঝিক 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 ঝিক, রেলগাড়ি রেলগাড়ি কু ঝিক ঝিক ঝিক।
আর এখানে এতবার এসছি, মানে পড়তে আসা থেকে শুরু করে সমস্তটাই ছিল প্রায় এইদিকেই, তো বেশিরভাগ সময়ই এদিকটা কেটেছে। আর এখন এই যে বাচ্চাদের নিয়ে আসছি, তার জন্য এত ভালো লাগছিল যে কি আর বলবো। যাই হোক, সাইট সিন করে এসে আমরা এখন খেতেও বসে গেছি। তো আগে বাচ্চারা খেয়ে নেবে, তারপরে হচ্ছে আমরা।
এই যে আমাদের দাদামণি স্টল নিয়ে বসে গেছে, স্টলে আছে বেগুন মাখা, আলু মাখা, পকোড়া, আর তার সঙ্গে চাটনি ছিল, চাটনিটা শেষ হয়ে গেছে। আর আছে চিলি পনির। চিলি পনির, ও রাজুদা একটু চিলি পনিরটা তুলে দেখাও না, চিলি পনিরটা একটু খুলে দেখাও। আর আছে এই যে চিলি পনির। যে খাওয়া দাওয়া করে এখানে বসে আছি, আর বাচ্চারা এই যে খেলছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলছে, সব বাচ্চারা।
বাচ্চারা এখানে আসতে পেরে ভীষণই খুশি, ওরা যে কি মজা করেছে। এই যে দোলনায় চড়তে পেরে, স্লাইডিং আছে, খুব সুন্দর এখানকার পরিবেশটাই ভীষণ সুন্দর। তো এখন যাবার পালা, এই যে সবাই লাইন করে আমরা বাচ্চাদেরকে এখন গাড়িতে তুলবো, তারপরে আমরা গাড়িতে উঠে তারপরে বাড়িতে আসবো।
সবাই টাটা, পিকনিক শেষ। এই যে ক্লান্ত আমরা। পূজাদি আমি আছি, আমাকে বাদ দিও না। ব্লগটাতে রাখো। হ্যাঁ, ব্লগে রাখো।
আমরা সারাদিন অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি আর অনেক ভালো লাগা স্মৃতি তুলে নিয়ে যাচ্ছি। তো ভীষণই মজা হয়েছে সারাটা দিন, সারাটা দিন বেশ আনন্দে কেটেছে। তো ঠিক আছে, আজকের মতন এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা, শুভরাত্রি।
নিয়ে চলে আসছে খালামণি, বউকে ছাড়া কিচ্ছু খেতে পারে না, তাই বউকেও খাওয়াবে। হ্যাঁ।